প্রিয় দর্শক বন্ধু, আজকে পান পাতার কিছু ম্যাজিক্যাল গুণাবলীর কথা বলবো। আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো যে পান পাতা আমাদের কোন কোন সমস্যার থেকে খুব তড়িঘড়ি রক্ষা করতে পারে, আর তার পাশাপাশি জানতে পারবো যে পান পাতার কোন অংশ খেতে নেই। জানা যাবে যে পান পাতা আপনি কি করে খুব সহজে বাড়িতেই হাতের কাছে পেয়ে যাবেন সব সময়। তবে তার আগে আমরা জানবো যে পান পাতার সায়েন্টিফিক নাম কি। পান পাতার সায়েন্টিফিক নাম মানে বৈজ্ঞানিক নাম হচ্ছে পাইপার ব্যাটেল। অনেকে অবশ্য পাইপার বেটলেও উচ্চারণ করে। কমন ইংলিশে এটাকে অবশ্য বলা হয় বিটল ভাইন। পান পাতা হচ্ছে একটি জনপ্রিয় ঔষধি গাছ, বিশেষ করে এশিয়ায়। পাইপারিসিয়াই পরিবারের এই উদ্ভিদটি অত্যন্ত উপকারী। এই পান কিন্তু বিভিন্ন প্রকারের রয়েছে, যেমন আমার চেনা রয়েছে মিঠাপাতি, পালই পান বা এমনি মোটা পান। এক এক ধরনের পানের স্বাদ কিন্তু এক এক রকম। যেমন পালই পানটা প্রচণ্ড ঝাল হয়, সবাই খেতে পারে না। আবার মিঠাপাতি একটু মিষ্টি মিষ্টি হয়, যেটা সাধারণত আমরা বিয়ে বাড়িতে খেয়ে থাকি, বা পানের দোকানে এই মিঠাপাতির পানই বেশি বিক্রি হয়, যেগুলো চুন সুপুরি দিয়ে বানিয়ে বিক্রি করা হয় আর কি। তবে পানের সাথে যদি চুন সুপুরি বা জর্দা এবং নানা রকম মশলা মিশিয়ে খাওয়া হয়, সেটায় কিন্তু মোটেও উপকার হয় না, সেটায় বরং ক্ষতি হবে। পান পাতার ম্যাজিক্যাল ক্ষমতাগুলো জানার আগে একটু বলে নিই যে বাড়িতে কি করে একটা পান গাছ পেতে পারেন। এরকম দেখতে পাচ্ছেন তো, এই পান গাছ কিন্তু আমার বাড়িতে হয়েছে। আমি কলকাতাতেই থাকি। তো এরকম পানের লতা পাওয়া যায়, দেখবেন নার্সারিতে পেয়ে যাবেন বা বন্ধুবান্ধবের বাড়িতেও অনেক সময় পেতে পারেন। যে কোনো লতা পর্বের দুই ইঞ্চি নিচ থেকে কেটে লাগিয়ে দেবেন এবং মোটামুটি এক হা এক হাত মতো লম্বা হলেই হবে, অবশ্যই ছায়াযুক্ত জায়গায়। আর যেহেতু পান পাতার একটা সুবিধে হচ্ছে এটা ছায়াতে হয়, আর বেশি রোদে কিন্তু পান গাছ ভালো হবে না, মরে যাবে। তবে ছায়া জায়গায় সবার বাড়িই থাকে কম বেশি ছায়া জায়গায়, সেখানে আপনি একটা বাস্কেটে করে আমার মতো লাগিয়ে দিন, দেখবেন অসময়ে আপনি পান পাতা পাবেন। কারণ পান হচ্ছে এমন জিনিস, সেটা কিন্তু নানা রকম পুজো আচ্চায় বা শুভ কাজেও দরকার হয়। বাড়িতে পান থাকলে তাই আপনি অসময়ে ছুটে গিয়ে নিজের গাছের থেকে নিতে পারবেন এবং সেটা জৈব উপায়েও চাষ করতে পারবেন, শুধু খোল সার প্রয়োগ করলেই হবে। আর পান গাছ লাগালে বড় হওয়ার সাথে সাথে যেগুলো আমি টবে লাগানোর কথা বলেছি, ওরা কিন্তু যেহেতু ক্লাইম্বিং, তাই যে কোনো অবলম্বন পেলেই ওরা বেড়ে ওঠে।
তার মানে টবে লাগানো পান গাছগুলোর ঝক্কি ঝামেলা একদম কম এবং খেতেও ভালো, পাতা বেশ পাতলা। একদম শেষে আমি কি দেখে পান কিনবেন সেটার একটা টিপ দিয়ে দেব, মানে ভালো খেতে হবে। এ তো গেল টবের পানের কথা। আর পান চাষিরা যে পান চাষ করে সেটা তো পানের বরজ থাকে, সেই বরজে এই যে এটা যে দেখতে পাচ্ছেন এটাই পানের বরজ। দেখুন কি সুন্দর হয়ে আছে। বরজ করতে গেলে তার অনেক ঝক্কি, দরকার নেই। আমি যারা টবে লাগাবেন তাদেরকেই বলছি, শুধুমাত্র পান পাতার ম্যাজিক্যাল গুণাবলীর জন্য। প্রথমেই বলতে হয় পান হচ্ছে এক ধরনের উদ্দীপক। বরজ মানে চালা ঘরে বসবাসকারী এই উদ্ভিদের পাতাগুলো কিন্তু সাংঘাতিক রকমের অ্যান্টিসেপটিক। যে কোনো জায়গায় যদি কেটে ছড়ে যায় তাহলে আপনি একটু পানের রস দিয়ে দিন, দেখবেন রক্ত পড়া বন্ধ হবে এবং সেখানে ঘা হবে না। তবে ব্যবহার করার আগে পান পাতাটি ভালো করে ধুয়ে নিতে হবে। আবার এটা একটা মাউথ ফ্রেশনারও বটে, শ্বাস নিঃশ্বাসকে তরতাজা রাখে। আপনি যদি দিনে একবার কি দুবার একটু পান পাতা ছিঁড়ে মুখে চিবোতে থাকেন, আপনার মুখ থেকে একদম সুগন্ধ আসবে এবং মুখের ভেতরে যে জীবাণু আছে সেইগুলোও মরে যাবে। আপনার মাড়িতে যদি ব্যথা অনুভব করা হয় কখনো সখনো, অন্য কোনো কারণ না থাকলে, যদি শুধু শুধু এমনিতেই হয়, তাহলে পান চিবোলে অনেক সময় সেটা চলে যায়। কিন্তু লক্ষ্য রাখতে হবে যে পানের পাতা যেন মুখের ভেতরে সারাক্ষণ না থাকে, মুখ ধুয়ে ফেলতে হবে। তাছাড়াও পান পাতা মাথা ব্যথারও উপশম করে, ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে এবং ক্ষত নিরাময় করে, সেটা তো বলেইছি। তাছাড়াও যাদের একটু গ্যাস্ট্রিক হওয়ার ধাত আছে, গ্যাস্ট্রিক আলসার, তারা কিন্তু পান পাতা চিবোতে পারেন। শুধু পান পাতা, সুপুরি জর্দা ফর্দা নয়। এই পাতা কিন্তু ডায়াবেটিস এবং অ্যালার্জিকেও নিয়ন্ত্রণ করে। পান পাতায় রয়েছে anti cancer, antioxidant, anti allergic, anti fungal, anti diabetic এবং অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য। তার মানে ভাবুন কত গুণ। একটা সমস্যা রয়েছে, বাচ্চা বয়সে পান খেলে ভাত খাওয়া যায় না, জিভটা কেমন মোটা হয়ে যায় এবং সব খাবারই খুব ঝাল লাগতো। এটা আমার ছোটোবেলায় একটা অভিজ্ঞতা আমি শেয়ার করলাম। আমি পান খেতে খুব ভালোবাসতাম ছোটোবেলায় এবং খেয়ে নিতাম বড়দের সাথে, আর ভাত খেতে গেলে কান্না পেয়ে যেত। তাই ছোটরা না খেলেই ভালো। এবং পান খেয়ে যদি দাঁত ভালো করে ব্রাশ না করা হয় তাহলে দিনে দিনে পানের সেই রস জমতে জমতে দাঁত কালো হওয়ার একটা সম্ভাবনা থাকে। যদিও দাঁতের গোড়া মজবুত করতে পানের রস খুব সাহায্য করে। আর কোনোভাবেই পানের বোটা এবং শিরা খাওয়া যাবে না।
কথায় রয়েছে শিরা খেলে পীড়া হয়, মানে অসুখ করে। এখন যেমন বাড়িতে অতিথি এলে সাময়িক সময়ের জন্য অবশ্য চা দিই আমরা, আগেকার দিনে কিন্তু পানের বাটা বার করা হতো এবং পান দিয়ে অতিথি আপ্যায়ন হতো। ও কথা প্রসঙ্গে ভুলেই গেছি যে পানে কি কি ফুড ভ্যালু রয়েছে। পানে রয়েছে আয়োডিন, রয়েছে পটাশিয়াম এবং ভিটামিন এ, রয়েছে ভিটামিন বি এবং বি টু, বি সিক্স এইসব। এছাড়াও রয়েছে আরও অনেক কিছু, তাই পান খাওয়া কোনো মতেই বাদ দেওয়া যাবে না। কিন্তু ওই যে বললাম বাচ্চা বয়সে নয়, বাচ্চারা বেশি পান খেলে আরও একটা সমস্যা হয়, সেটা হচ্ছে জিভ ভারী হয়ে গিয়ে অনেক সময় কথা তুতলিয়ে বলে, মানে তোতলা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এইবারে সবশেষে বলবো যে কি করে পানের দোকানে পান খেতে গেলে ভালো পানটি চিনে নেবেন। সেটা হচ্ছে যারা মিঠা পাতির পান খেতে ভালোবাসেন তাদের বেলায় কিছু করতে হবে না, সব পানই ভালো লাগবে খেতে। কিন্তু যারা বাংলা পাতা খাবেন দেখবেন যেন শিরাটা শক্ত হয় মোটামুটি, তার মানে পানটা একটা পরিপক্ক হয়েছে। আর পানের পাতাটা ধরে দেখবেন যে সেটা পাতলা কিনা তুলনামূলক অন্য পানগুলোর চেয়ে, কারণ মোটা পান ঝাল হয় খেতে খুব, পাতলা পাতার পান খেতে ভালো, তবে শিরা যদি নরম হয় সেক্ষেত্রে কিন্তু পাতলা হবে কচি হলে, সেটা আবার খেলে ঝাল লাগবে। তাই দেখতে হবে শিরা শক্ত কিন্তু পাতাটা পাতলা। তাহলে চিনিয়ে দিলাম। তবে আর দেরি কেন বন্ধুরা, বাড়িতে একটা পানের লতা লাগানোর ব্যবস্থা করুন এবং মাঝে সাঝেই একটু পান মুখে দিন, দেখবেন ভালো লাগবে। পানের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, এটা আমার অনুরোধ। পান পাতা চিবোনো কিন্তু কমে যাচ্ছে দিন দিন, এটাকে চালু রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। সবাই ভালো থাকুন আর পান গাছের যত্ন নিন। আপনাদের সাথে আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। আজ আসি তাহলে, খোদা হাফেজ, নমস্কার।